শখের মুরগি থেকেই পুতুল এখন লাখপতি। দুটি মুরগি থেকে মাত্র ২ বছরে এখন তিনি গড়ে তুলেছেন দেশি মুরগির এক বিরাট খামার। খামারে থাকা মুরগি, ডিম ও বাচ্চা বিক্রি করেই করেছেন একটি বাড়ি এবং মাসে আয় করছেন লাখ টাকার বেশি।
আমি এই ডিম দিয়া বাচ্চা দিয়া খুবই লাভবান এবং আমার স্বামীকে আমি তার পাশে আমি দাঁড়াতে পারছি এবং আমি আমার বাড়িতে এখন একটা বিল্ডিং তুলেছি, সেখানে আমার স্বামীর পাশে আমিও ছিলাম।
শখের বশে মুরগি পালন শুরু করলেও বর্তমানে পুরোপুরি ব্যবসায়ী বনে গেছেন শরীয়তপুর জেলার সদর উপজেলার গৃহিণী পুতুল আক্তার। ২০২৩ সালের শেষের দিকে প্রবাসী স্বামীর সঙ্গে পরামর্শ করে ২০০ মুরগির বাচ্চা উঠান পুতুল তার খামারে। শুরুতে কিছু মুরগি মারা গেলেও পরবর্তীতে চিকিৎসকের পরামর্শে বাকি মুরগিগুলো সুস্থ হয়ে ওঠে। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি পুতুল আক্তারের। বর্তমানে তার এই খামারের মুরগি, ডিম ও বাচ্চা বিক্রি হয় জেলার বিভিন্ন বাজার এবং ছোট ছোট খামারে।
আমি প্রথমে এমনি মুরগি পালছি, তারপরে মুরগি পালার পরে কিছু মুরগি হইছে, তারপরে দেখছি যে হ্যাঁ আমার মুরগি আস্তে আস্তে আমি বাড়াইতে পারতেছি। বাড়াইতে বাড়াইতে এখন আমি মেশিন প্যারেন্টস হইছে প্রায় ৫০০ ৫৫০ প্যারেন্টস হইছে এবং আমি একটা ডিম ফুটানো মেশিন কিনছি প্রথমে। ওই মেশিনটা আমি খুবই লাভবান, বাচ্চা বিক্রি সহযোগিতা ক্ষেত্র রুবেল স্যার আমাকে খুব হেল্প করে।
পুতুল আক্তার তার নিজস্ব খামারের ডিম দিয়েই ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রির পাশাপাশি ডিম বিক্রি করে মাসে ১,২০,০০০ টাকা আয় করছেন। পুতুলের মালয়েশিয়া প্রবাসী স্বামীর আয় এবং তার মুরগির ব্যবসায়ের আয়ে বাড়িতে বিলাসবহুল একটি বাড়ি করেছেন, এমনটাই জানান পুতুল।
সে আমার সহযোগিতা সেও করছে, সেও আমার উৎসর্গ দিছে, এজন্যই আমি এখানে আসতে পারছি। আমার স্বামী আমাকে খুবই হেল্প করছে, কারণ প্রথম অবস্থায় তো আমি এটা সাহস পাই নাই যেটা আমি করব। তো আমার সে বলছে যে হ্যাঁ তুমি করো, তুমি পারবা। তারপরে আমি আস্তে আস্তে আগাইছি এবং কি আমি আজকে সফলতা হইতে পারছি। 40,000 টাকার ডিম আমার বিক্রি হয়, আবার বাচ্চা প্রায় 70-75 হাজার টাকার বাচ্চা বিক্রি হয়।
পুতুলের এমন সফলতা দেখে খুশি স্থানীয়রা সহ আশেপাশের অনেকেই। বাণিজ্যিকভাবে কিছু কিছু প্রতিবেশী ছোট আকারে দেশি মুরগি পালন শুরু করেছেন ইতিমধ্যে।
পুতুলে মুরগি পাইলা অনেক লাভবান আছে। আমার বাড়ির পড়শি আশেপাশে আমারও পালতে ইচ্ছা করছে, আমিও পালমু আশা আছে।
একটা ডিম নিয়ে বাচ্চা ফুটাইয়া আমিও ছোট ঘর দিছি, এরপরে পালতাছি ভালোই।
শরীয়তপুর জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু বকর সিদ্দিক জানান, পুতুলের দেখাদেখি স্থানীয় অনেকেই নতুন উদ্যোক্তা হয়েছেন এবং অনেকেই স্বাবলম্বী হয়েছেন। প্রাণী সম্পদ বিভাগ সর্বদা এসব খামারিদের প্রতিনিয়ত সেবা দিয়ে যাচ্ছে।
অনেক নারী নিজের পায়ে দাঁড়াবে, স্বাবলম্বী হবে, বেকারত্ব দূর হবে, দারিদ্রতা দূর হবে।